কলমা রাহমানিয়া সিনিয়র ফাজিল ডিগ্রি মাদ্রাসার ঈদ পূর্ণমিলনী দুই হাজার পঁচিশ সফল হোক, সফল হোক।
পূর্ব আকাশে সূর্যটা তখনও পুরোটা ওঠেনি। গ্রামের রাস্তাগুলো ভেজা ভেজা কুয়াশার মতো হালকা শিশিরে মিশে আছে। সকালে নতুন কোনো ঘটনার সুবাস কলমা রাহমানিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার মাঠটিতে। পুরানো বন্ধু, প্রিয় শিক্ষক, হারিয়ে যাওয়া সম্প্রীতি, এসব যেন ফিরে আসছে একসাথে। জীবনের প্রতিটি অধ্যায় গুরুত্বপূর্ণ, কিছু শৈশবের বন্ধুদের সাথে কাটানো মুহূর্তগুলো কোনো তুলনা হয় না। পূর্ণমিলনী শুধু একটা অনুষ্ঠান নয়, এটি ফিরিয়ে যাওয়ার একটি পথ, স্মৃতির পথে হৃদয়ের এক গভীর কোণে। সময়কাল চলে যায়, মানুষ বদলায়, কিন্তু হৃদয়ের কোনো কোনো চিরকাল একই থাকে, ঠিক যেমন থাকে মাদ্রাসার সেই পুরানো বেঞ্চ, সেই বন্ধুর মুখের পরিচিত হাসি কিংবা প্রেমের চুপিসারি বলা কথাগুলো। আজ আমরা দেখব ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান কলমা রাহমানিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা দু হাজার পঁচিশ। পূর্ণমিলনী অনুষ্ঠান শুধু পুরনো মুখ দেখার আয়োজন নয়, এটি এক ফোঁটা সময়ের সুধা, যেখানে আমরা ফিরে পাই নিজের হারিয়ে যাওয়া অংশটুকু। তাছাড়াও এটি সেই মুহূর্ত যখন বয়স, পেশা, দূরত্ব সব ছাপিয়ে আমরা সবাই আবার এক হয়ে যাই। সেই ভ্রমণের ক্লাসরুমগুলো, খাতা কলম হাতে, কাঁধে ব্যাগ ঝুলিয়ে হেসে দৌড়ে যাওয়ার সময়টাও। আজকের এই দেখা যেন একটি প্রতিশ্রুত, স্মৃতি হারায় না, বন্ধু মরে না, আর ভালোবাসা তা শুধু সময়ের সঙ্গে আরো গভীর হয়। সারাদিন চলল গল্প, হাসি, ছবি তোলা, পুরানো ক্লাসরুমে গিয়ে আবেগ ভেসে যাওয়া। সাবেক ছাত্র আবৃত্তি করল গান, গজল, হাম, নাত, কেরাত ইত্যাদি। স্মৃতির ঘ্রাণে ভেজা দিন, এই দিনটা ছিল যেন হারিয়ে যাওয়া কোনো পুরানো গান, যেটা বাজলো আমাদের তারে তারে। বছরের পর বছর পেরিয়ে গিয়েছিল, কিন্তু বন্ধুত্বের বাঁধন ছিল ঠিক আগের মতোই অটুট, নিঃশর্ত, নির্মল। এই দেখা যেন একটা জাদু, যেখানে সময় হঠাৎ থেমে গেল আর আমরা সবাই ফিরে গেলাম সেই ছোটবেলার গল্পে। দেখা না হওয়ার প্রতিশ্রুতি, আমাদের স্মৃতির হাসির গল্প, এগুলো কখনোই ফুরায় না। যতবার মন ক্লান্ত হবে, এই দিনটার কথা মনে পড়বে আর মনে হবে, হ্যাঁ, আমি একদিন আপন কিছু মানুষকে আবার পেয়েছিলাম একসাথে।
কর্মের তাগিদে বিশ্বের দেশের বিভিন্ন অঞ্চলে বাস করে, অবস্থান করে এবং বৎসরের নির্দিষ্ট একটি দিনে ঈদ হোক কিংবা অন্য কোনো পর্ব হোক, সেই পর্ব উপলক্ষে তারা আবার মায়ের কোলে ফিরে এসে মাকে পরিতৃপ্ত করে। ঠিক একইভাবে kahalu উপজেলার মালঞ্চা ইউনিয়নের অন্তর্গত কলমা গ্রামে অবস্থিত কলমা রাহমানিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসায় প্রতিষ্ঠা লগ্ন থেকে এ পর্যন্ত যে জ্ঞান পিপাসুগণ।
আজকের অনুষ্ঠানের সভাপতি অত্র মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, আরও থাকবেন আতাল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ এবং ব্যানার।
রহিম খোদা তুমি রহমান, তোমার দয়ায় নদী সদা বহমান। তুমি রহিম খোদা তুমি রহমান, তোমার দয়ায় নদী সদা বহমান। তুমি রহিম খোদা তুমি রহমান, তোমার দয়ায় নদী সদা বহমান। জনে জনে ঘরে ঘরে জনে জনে আজ মুখর হব মোরা গানে গানে, আজ মুখর হব মোরা গানে গানে। ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক আজ, বলো ঈদ মোবারক আজ। ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক আজ, বলো ঈদ মোবারক আজ।
ধন্যবাদ অধ্যক্ষ মহোদয়কে, তিনি আজকের এই পুনর্মিলনী অনুষ্ঠানে শুভ উদ্বোধনী ঘোষণা করেছেন। এ পর্যায়ে আনন্দ ষাটের দশকের একটি গান ছিল, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা।